কৃষি কাজ বলছি, কিন্তু এর অনেক গুণাগুণ। আমি এখন কাজ করছি, হাঁপিয়ে যাচ্ছি, শিবা পুরো ভিডিওটা চালনা করেছে।
এটা হচ্ছে আমাদের রাক্ষুসে গাছ, আপনারা একে অনেক নামেই জানেন, কিন্তু এর যে এত গুণাগুণ, রাক্ষসে একটা মানে জন্যই বলছি, এ প্রচুর বংশবিস্তার করে দেয়, প্রচুর। থেকে ছোট করে শেপে রাখতে হবে, শেপে রাখলে কিন্তু এর গুণাগুণ আপনারা প্রচুর পাবেন। এটা খাওয়া প্রচণ্ড ভালো। আর কিন্তু বাগানের এই গাছের পাতা যদি আপনারা কেটে কেটে বাগানের সার করেন, পাতা পচা সার করেন, তারও গুণাগুণ কিন্তু প্রচুর। তো আমরা সেটাই করছি, এই গাছের পাতার সার করছি। ওরা দেখো অরিগানো, আবার অরিগানোকেও ধরে নিয়েছে। ছাদে আমি বলছি রাক্ষসে গাছ, এ কাউকে ছাড়ে না, কিন্তু এর গুণাগুণ জুড়ি মেলা ভার।
কাউকে ছাড়ে না।
শরীরের জন্য প্রচণ্ড উপকারী এই গাছের পাতা, প্রচণ্ড প্রচণ্ড।
আমরা বসিয়েছিলাম একদম ছোট্ট একটা, আর এখন ওটা পারলেও বাগানটাকে এদিক থেকে বেরিয়ে বেরিয়ে কবজা করে নিই।
আমরা একে হাজারবার প্রুনিং করেছি, হাজারবার। এইটুকুনি তো আপনারা দেখছেন, এইটুকুনি আমরা জাস্ট একটা রোতে ওকে রেখে দিয়েছি, ওকে কোথাও যেতে দিইনি তার জন্যে।
হাজার
আর এটা থেকে কিন্তু আমরা কন্টিনিউয়াস পাতাগুলো খাই, আবার বাগানেও দিই। এইরকম আজকে দিচ্ছি, যখন মাকে বললাম যে ভিডিওটা করে নিই, আপনাদের দেখিয়ে দিই।
এই কচি পাতাগুলো যেমন আমাদের খাওয়া যাবে
হ্যাঁ, এই পাতাগুলো বেটে বড়াও খায়, আবার ঝোলেও দিই, মাছের ঝোল। এবং শরীরটা প্রচণ্ড খারাপ থাকে, প্রচণ্ড উইকনেস ফিল হয়, তখন কিন্তু প্রচুর উপকার দেয় না তোমায়? তোমায় উপকার দিয়েছে যেমন,
প্রচুর। এই জন্য তো আমার এখানেও আছে, ওখানেও আছে।
হ্যাঁ, তার জন্যই আমরা বাগান করার শক্তি, এনার্জি মোটামুটি এর থেকেই পাই। যখন উইকনেস ফিল হয়, এই গাছের পাতাটাই কিন্তু ভরসা আমাদের। আপনারাও অবশ্যই। আর এই গাছ কিন্তু ডাল থেকে হয় আরামসে, একটা ডাল, আর আপনারা জঙ্গলে মানে দেখতে পারবেন না, আমরা তো জঙ্গল থেকে ডালটা এনে লাগালাম।
আরাম। ওই তো আমাদের বাইরে বাইরে পর্যন্ত লতাচ্ছে দেখো।
এই দেখুন, দেখাচ্ছি কোনখান দিয়ে, এই দেখেন ওইদিকে চলে গিয়েছে,
আমরা ওই রকমই বেরিয়েছিল, একটুখানি কেটে নিই।
ও রাস্তায় চলে গিয়েছে, রাস্তা ধরে নিয়েছে।
হ্যাঁ, রাস্তা ধরে নিয়েছে।
ও দেখো, এই গাছ রাস্তা ধরে নিয়েছে। এবার কমপ্লেন করবে সবাই, পুরো রাস্তা ওই বিরাজ করবে, ওখান দিয়ে মানুষ চলাচল যদি না করে তাহলে পুরো রাস্তাটা ওর কবজে হয়ে যাবে। না, অবশ্যই একটা এই গাছ লাগান, তবে একে মানে শেপ করে রাখবেন আর বেশি বাড়তে দেবেন না, তাহলে কিন্তু খুব ভালো।
আর শেপ থাকলে দেখতেও ভালো লাগে।
একটা ভালো শেপ এসছে কিন্তু আমাদের না, এতদিন পর, গোল মতো,
কেটে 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 ওর শেপ চলে এসেছে এখন।
অনেকটা পান পাতার মতো দেখতে না। আর এই গাছের পাতা কাটলেই কিন্তু গন্ধ বুঝতে পেরে যাবে মানুষে।
দেখ এখানে অরিগানোর এখানেও এসেছে রে।
ও আমাদের আরেকটা মেডিসিনাল প্ল্যান্ট আছে, সেটা পরে বলবো। ওই গাছটাকেও কবজা করে নিয়েছে। এটা কিন্তু এক ধরনের মেডিসিনাল প্ল্যান্ট আপনারা বলতে পারেন, দেশি মেডিসিনাল প্ল্যান্ট তো।
হুম, সব দেশেই পাওয়া যায়।
হুম, এটা তো অনেকে মানে ইগনোর করে না, রাখে না, ফেলে দেয়, বা অনেকে বাজার থেকে কেনেও। শহরের দিকে তো এটা পাবে না তুমি, না?
না,
শহরেও যারা থাকেন, গ্রাম থেকে একটা ডাল নিয়ে একটা টবে গিয়ে বসিয়ে দেবেন জাস্ট।
আমার উখড়াতে তো টবেই আছে বল।
হ্যাঁ, ওখানেতে তো সত্যি টবে, ওটাও প্রচুর।
উখড়াতে তো আমাদের নিচে বাগান, ছাদ বাগানই আছে।
হুম।
একে দেখা এবার, এবার ওটা কেটে দে শিবা।